হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো সুপারম্যান সিনেমাটা নিয়ে, যেটা বিশ্বের পাশাপাশি বাংলাদেশের মাল্টিপ্লেক্সগুলোতেও মুক্তি পেয়েছে গতকাল, অর্থাৎ এগারো জুলাই। সিনেমাটার পরিচালনায় ছিলেন james Gunn, যাকে আমরা Guardians of the Galaxy trilogy কিংবা the suicide squad সিনেমার পরিচালক হিসেবে চিনি। এই সুপারম্যান সিনেমায় সুপারম্যান চরিত্রে অভিনয় করেছেন david corenswet. সিনেমাটার গল্পটা যদি আমি সংক্ষেপে স্পয়লার ছাড়া বলতে যাই, তাহলে বলতে হয় যে লেক্স লুথর, যিনি সুপারম্যানের আর্চ নেমেসিস, তিনি একটা প্রমাণের সাহায্যে দুনিয়াবাসীর সামনে একটা তথ্য উপস্থাপন করেন যে এই সুপারম্যান, যাকে আমরা সিম্বল অফ হোপ হিসেবে জানি, এতদিন দেখে এসে যে মানবতার কল্যাণে তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন, আসলে তার একটা গোপন স্কিম আছে এবং সেটা হচ্ছে ওয়ার্ল্ড ডমিনিয়ন। তিনি দুনিয়ার মানুষদেরকে ডমিনেট করার জন্য, এনস্লেভ করার জন্য এসেছেন এবং এটাই তার গোপন স্কিম। তো মানুষও যারা এতদিন ধরে সুপারম্যানকে তাদের রক্ষাকর্তা হিসেবে চিনেছে, তারা সন্দেহ প্রকাশ করতে থাকে, তারা কনফিউজড হয়ে যায় যে আসলেই আমরা যা জেনে এসেছি সুপারম্যানের ব্যাপারে এটা কি সত্য, নাকি তার আরেকটা রূপ রয়েছে। তো সুপারম্যান তাকে নির্দোষ প্রমাণিত করতে পারেন কিনা সিনেমা জুড়ে, কী কী স্ট্রাগলের সম্মুখীন তিনি হন, এই ব্যাপারগুলোই সিনেমার মধ্যে দেখানো হয়। আমি কিন্তু আসলে সুপারম্যান এই সিনেমাটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। এবছরে আসলে দুইটা সিনেমার জন্য ইনফ্যাক্ট আমি খুব এক্সাইটেড ছিলাম। একটা তো Mission Impossible the Final Reckoning বের হয়ে গেল, আর একটা ছিল এইটা, কারণ আমি আসলে ছোটোবেলা থেকে সুপারম্যানের পাগলা ফ্যান। আমি আসলে অনেক সুপার হিরোরই ফ্যান, আমার সুপার হিরোর জনরাটাই ভালো লাগে। আমি সুপারম্যানের ফ্যান, আমার ব্যাটম্যানকে প্রচণ্ড ভালো লাগে, তারপরে ক্যাপ্টেন আমেরিকা, আয়রন ম্যান, এরা সবাই আমার অনেক পছন্দের সুপার হিরো। কিন্তু আসলে সুপারম্যানের জায়গাটা আসলে আজ পর্যন্ত কেউ নিতে পারে নাই। এর একটা বড় কারণ বোধ হয় ছোটোবেলায় আমি আমার সুপার হিরো জনরার সাথে প্রথম পরিচয়টাই হয়েছিল কিন্তু সুপারম্যানের মাধ্যমে। আমার মনে পড়ে আমি যখন ক্লাস থ্রি বা ফোরে পড়ি মোস্ট প্রবাবলি, তখন বিটিভিতে একটা সিরিজ প্রচারিত হতো, the New Adventures of Superman, যেখানে সুপারম্যানকে ডিন কেইন বলে একজন অ্যাক্টর প্লে করেছিলেন। সো ওই আমার প্রথম যে পরিচয় হয়েছিল সুপারম্যান ক্যারেক্টারটার সাথে, ভীষণ চার্মিং, ভীষণ মানে লাইকেবল একটা ক্যারেক্টারের পোর্ট্রেয়াল আমি দেখতে পেরেছিলাম আমার একদম ছোট বয়সে। সো আমার মনে পড়ে আমি একদম অবসেসড হয়ে গিয়েছিলাম সুপারম্যানের প্রতি। আমি বাসার যে কি বলবো টেবিল ক্লথ থাকে লাল কালারের, সেটা পিছনে এরকম বেঁধে আমি সুপারম্যান সাজার চেষ্টা করতাম, আব্বুর আন্ডারওয়্যার নিয়ে তারপরে প্যান্টের উপর পরে সুপারম্যান সুপারম্যান খেলা খেলতাম। তো ছোটোবেলার যে ভালোবাসাটা I guess আমার এখনও পর্যন্ত সেই বাচ্চা মেয়েটা রয়ে গেছে। ইনফ্যাক্ট আমার যে যে পুরো ক্লিন শেপ যে চেহারাটা দেখতে পাচ্ছেন, সেইটা কিন্তু আমি স্পেশাল স্পেশালি সুপারম্যান দেখতে যাব, সুপারম্যান মুক্তি পাচ্ছে সেইটা উপলক্ষে আমি শেভ করেছি। আপনারা বুঝতেই পারছেন যে এই সিনেমাটা থেকে আমার এক্সপেকটেশন কতখানি ছিল। পরবর্তীতে বড় হওয়ার পর আমি ক্রিস্টোফার রিভসের যে যতগুলো সুপারম্যান মুভি ছিল লাইভ অ্যাকশন সেগুলো দেখেছি। তারপরে ব্র্যান্ডন রুথের একটা সুপারম্যান রিটার্নস ছিল সেটা দেখেছি। জ্যাক স্নাইডার তো ম্যান অফ স্টিলের মাধ্যমে হেনরি ক্যাভিলকে দিয়ে পুরো এই সুপারম্যানের আইডিয়াটাই আবার রিডিফাইন করেছেন তার মতো করে। ওখানে একটা ডার্ক এবং রিয়েলিস্টিক পোর্ট্রেয়াল আমরা দেখতে পেয়েছি। সেখানে সিনেমাগুলো নিয়ে দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া হয়তো ছিল, ডন অফ জাস্টিস বা Man of Steel, Justice League, কিন্তু আসলে হেনরি কেভিলের পোর্ট্রেয়াল কিন্তু আমার মতে I guess majority of the দর্শকের সবারই ভালো লেগেছে। তিনি দুর্দান্ত একটা পোর্ট্রেয়াল সুপারম্যানের রিপ্রেজেন্ট করেছেন। সো ওর পরে আসলে এই লিগেসিটাকে বিট করা বা এই হেনরি কেভিলের যে সুপারম্যান বা ক্রিস্টোফার রিভসের যে লিগেসি, এটাকে আসলে ডেভিড কোরেনসেট কতটুকু ব্রেক করতে পারবেন বা তার মতো করে কতটুকু করতে পারবেন সেটা দেখার একটা আগ্রহ ছিল। সো সিনেমাটা দেখার পর আমার যেই ব্যাপারগুলো মনে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে পজিটিভ দিকগুলো যদি দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে সিনেমার টোনালিটিটাতে যে একটা ডিফারেন্স আনতে পেরেছেন James Gunn, এই ব্যাপারটাতে আমার ভালো লেগেছে। জেমস গানকে যে তার যে রেফারেন্স দিলাম কাজের, সেটা যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই জানেন যে তার কাজগুলো খুব ভাইব্রেন্ট, কালারফুল, তার কাজের মিউজিকগুলোর মধ্যে খুব স্পেশালিটি থাকে, তিনি খুব দারুণ কিছু সাউন্ড ট্র্যাক সিলেক্ট করেন যেটা এই সিনেমার মধ্যেও ছিলেন ছিল। তারপরে হিউমারের ব্যবহার তার সিনেমাগুলোর মধ্যে খুব পরিমিত আকারে হয়, খুব ভালো লাগে এই ব্যাপারটা। এই সিনেমাটার মধ্যেও তিনি ভালো মতো রাখতে পেরেছেন যে জ্যাক স্নাইডারের যে ডার্ক অ্যান্ড রিয়েলিস্টিক যে একটা অ্যাপ্রোচ ছিল, সেখান থেকে তিনি অনেকটাই ভিন্নভাবে সুপারম্যানের সিনেমাটাকে ট্রিট করেছেন, যেটা সবার ভালো নাও লাগতে পারে। যারা জ্যাক স্নাইডারের সুপারম্যান বা ওই সিনেমাগুলোর ভীষণ রকম ফ্যান, তাদের হয়তো এই এই ধরনের পোর্ট্রেয়াল একদমই ভালো লাগবে না, কিন্তু আমি আসলে একটা ফ্রেশ টেকই দেখতে চাচ্ছিলাম। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই টোনাল শিফটটা আমার কাছে ভালো লেগেছে। এবং ওভারঅল সিনেমাটার মধ্যে যে পার্শ্ব চরিত্রগুলো ছিল, অনেক চরিত্রই আমি চিনি না, আমি কমিক রিডার তো নই, সো কমিকের সাথে অনেক চরিত্র হয়তো জড়িয়ে আছে যেগুলো আমার আসলে লাইভ অ্যাকশন আমি যা দেখেছি সেখানে পরিচিত নয় বলে আমি অনেক ক্যারেক্টারকে চিনি না। তো তারপরে আমি বলবো যে একজন নন কমিক রিডার হিসেবেও অনেকগুলো ছোটো ছোটো ক্যারেক্টারগুলোকে কিন্তু ভালো করে ইন্ট্রোডিউস এখানে করানো হয়েছে, ছোটোখাটো ভালো মতো স্পেস দেওয়া হয়েছে। মিস্টার টেরিফিক একটা ক্যারেক্টার ছিল, গ্রিন ল্যান্টার্ন, তাকে তো অবশ্য আগেও চিনতাম, কিন্তু তার একটা অন্যরকম একটা শেড দেখতে পেয়েছি, খুব মজা লেগেছে এই ক্যারেক্টারগুলো। তারপরে একটা মিস্টার এলিমেন্ট বা এই ধরনের একটা ক্যারেক্টার ছিল, সেখানেও একটা নতুন ধরনের ক্যারেক্টারের সাথে পরিচিত হলাম, এই জিনিসগুলো ভালো লেগেছে। এখানে লুইস লেনের যে ক্যারেক্টারটা ছিল তার পার্সোনালিটি খুব স্ট্রংভাবে এখানে দেখানো হয়েছে যে হ্যাঁ তিনি সুপারম্যানকে ভালোবাসেন, ক্লার্ক কেন্টকে ভালোবাসেন, কিন্তু তারপরও সুপারম্যানের যে পদক্ষেপগুলো, স্টেপগুলো, সেটাকেও তিনি কোয়েশ্চেন করতে পিছপা হন না, একজন ট্রু জার্নালিস্টের মতোই তিনি আচরণ করেছেন। এ ব্যাপারটা খুব ভালো লেগেছে। এবং নিকোলাস হল্টের যে লেক্স লুথারের যে পোর্ট্রেয়াল, এইটা কিন্তু এই সিনেমাটাকে অনেক বেশি স্পেশাল করবে। লেক্স লুথার চরিত্রে এর আগেও যারা অভিনয় করেছেন তারাও কিন্তু ক্যারেক্টারটাকে মেমোরেবল করতে পেরেছেন, কিন্তু নিকোলাস হল্ট তার মতো করে এই ক্যারেক্টারটাও কেউ কিন্তু যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে। এই ক্যারেক্টারটার মধ্যে যে সুপারম্যানকে যে ঘৃণা যে করেন, তার যে মোটিভেশনটা, এটা খুব স্ট্রংলি দেখানো হয়েছে। এবং এই লেক্স লুথার এতটাই অবসেসড সুপারম্যানকে হারানোর জন্য যে অনেক বছর ধরে সুপারম্যানের ফাইট যে মুভসগুলো সেটা তিনি স্টাডি করছেন এবং তার পক্ষ থেকে যেই ওয়ারিয়ারকে সুপারম্যানের বিপক্ষে পাঠানো হচ্ছে, তার প্রতিটা মুভ ক্যালকুলেট করে সেটার কাউন্টার মুভ তিনি আগের থেকে রেডি করে রেখেছেন। এই আসপেক্টটা আমার কাছে খুব মজাদার লেগেছে। এবং সুপারম্যানের যে ক্যারেক্টারটা যিনি প্লে করেছেন david corenswet, তাকে যে ধরনের ক্যারেক্টার দেওয়া হয়েছে, আসলে সুপারম্যানের যে গড লাইক যে ক্যারেক্টার সেটা থেকে একটু অন্যভাবে এই সিনেমাটাতে দেখানো হয়েছে। তার হিউম্যান অ্যাসপেক্টটাই এখানে বেশি দেখানো হয়েছে এবং তার ক্যারেক্টারের মধ্যে যে উইকনেস, ভালনারেবিলিটি, এই জায়গাগুলো এক্সপ্লোর বেশি করা হয়েছে। তো এটাও একটা ফ্রেশ টেক ছিল। david corenswet এই ব্যাপারটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন। এবং এখানে খুব স্পেশাল একটা জিনিস যেটা আমি মেনশন করবো, যে যদিও তার বায়োলজিক্যাল ফাদার তার মতোই একটা মানে অন্য গ্রহের একটা মানে ক্রিপ্টনের গড লাইক একটা ক্রিয়েচার ছিলেন তারা, কিন্তু তিনি আসলে তার মধ্যে যে হিউম্যান নেচারটা সেটা কিন্তু এসেছে তার এই দুনিয়ার মধ্যে যে জনাথন কেন্ট এবং মার্থা কেন্ট যারা মানে অ্যাডপ্টেড যারা প্যারেন্টস ছিলেন, তারাই কিন্তু তাকে সঠিকভাবে একজন মানুষ হিসেবে বেড়ে তুলেছে এবং তার সেই তাদের সেই শিক্ষাটাই কিন্তু ক্লার্ক কেন্ট বলি বা সুপারম্যানের যে কর্ম সেটার মাধ্যমে কিন্তু ফুটে ওঠে তাদের সেই শিক্ষাটা। তো ওই আসপেক্টটাও কিন্তু তিনি কেন এত সুপার পাওয়ার থাকার পরেও, অসীম ক্ষমতার অধিকারী হওয়ার পরেও কেন তিনি একজন মানুষের মতো বেঁচে থাকতে চান সবার মধ্যে, সেই ব্যাপারটারও একটা ব্যাখ্যা এই সিনেমার মধ্যে সুন্দর করে দেওয়া হয়েছে। সো এই ব্যাপারগুলো চিন্তা করলে সিনেমার যে ভিজুয়াল এফেক্টস, মিউজিক সব কিছু কিন্তু যথেষ্ট ভালো। জন উইলিয়ামস উইলিয়ামসের যে অরিজিনাল যে থিমটা ছিল সুপারম্যানের, সেটাও বিভিন্ন জায়গায় ব্যবহার করার ফলে সেই নস্টালজিক ফিলটা পেয়েছি, সেই ব্যাপারটাও ভালো লেগেছে। এখন আমি যে প্রবলেমগুলোর কথা বলবো তার মধ্যে প্রথম প্রবলেম হচ্ছে যে সিনেমার মধ্যে ফাইটিং দৃশ্য আছে, যথেষ্টই আছে। আমি ইনফ্যাক্ট ম্যান অফ স্টিলের সাথে তুলনাতেও যাচ্ছি না, কিন্তু আমি বলবো যে সুপারম্যানের ফাইটিংগুলো না যথেষ্ট স্যাটিসফাইং না। এক তো হচ্ছে সিনেমার অধিকাংশ সময় জুড়ে কিন্তু তিনি লজিক্যাল কারণেই হোক বা যে কারণেই হোক মার খেয়ে যাচ্ছেন, মানে মার খেয়েই যাচ্ছেন। এখন আমি আসলে একজন ক্রিটিক হিসেবে না, একজন মানে সুপারম্যান ফ্যান হিসেবে বলছি, আমি টাকা খরচ করে সিনেমা হলে গিয়ে আমার প্রিয় সুপার হিরোকে নিশ্চয়ই পুরো সিনেমার অধিকাংশ সময় জুড়ে মার খাইতে দেখতে যাই নাই, তাই না? মানে তিনি যে একটু ফাইট ব্যাক করছেন বা তার যে অল্প অল্প যে অ্যাকশনের ঝলক দেখানো হচ্ছে সেটাও স্যাটিসফাইং না। মানে তার যে অসীম ক্ষমতা, তার অ্যাকশনগুলো বা ভিলেনদেরকে যে তিনি মারবেন সেটার মধ্যে কিন্তু একটা স্যাটিসফাইং ব্যাপার থাকতে হয় রে ভাই। তো ওই ব্যাপারটা না এই সিনেমাটার মধ্যে আসলে James Gunn ওভাবে তাকে দিয়ে ফুটায় তুলতে পারেন নাই। অন্যান্য ক্যারেক্টারের অ্যাকশনগুলো মজা লাগছে, ভালো লাগছে, কিন্তু সুপারম্যান অনেক বেশি মাইর খাইছে এই ছবিতে। তো ওইটা আসলে একজন মাস অডিয়েন্স হিসেবে আমার কাছে আসলে স্যাটিসফ্যাক্টরি লাগে নাই ওই ব্যাপারটা। সো এটা ইনফ্যাক্ট যে ক্রিপ্টো যে কুকুর ক্যারেক্টারটা ছিল, ওই ক্যারেক্টারটাও যে অ্যাকশন করছে, ফাইনালি একটা লেক্স লুথরের সাথে একটা কনফ্রন্টেশন ছিল। ইনফ্যাক্ট আমার মনে হচ্ছে যে ওই ক্রিপ্টো কুকুরটা আরও বেশি স্যাটিসফাইং অ্যাকশন করছে সুপারম্যানের থেকে। সো এইটা আসলে সিনেমার একটা আমি বলবো যে দুর্বলতাই আমার কাছে মনে হয়েছে। আরেকটা ব্যাপার যে সুপারম্যানকে এর আগে যারা যারা প্লে করেছেন, আমি লাইভ অ্যাকশনে যাদের যাদের দেখেছি তাদের মধ্যে না মানে ফিজিক্যাল ফিচার বলেন বা চেহারার মধ্যে বা কারিশমার মধ্যে একটা ইনস্ট্যান্টলি লাইকেবল একটা ব্যাপার ছিল। ক্রিস্টোফার রিভস যেমন একটা পারফেকশন এনে দিয়েছেন। পারফেকশন এই জন্য বলছি যে সুপারম্যানের কিন্তু দুইটা শেড, একটা হচ্ছে সুপারম্যান the super hero, আর একটা হচ্ছে ক্লার্ক কেন্ট, যিনি সাধারণ মানুষের ছদ্মবেশে, একজন রিপোর্টারের ছদ্মবেশে তিনি সবার মাঝে মিশে থাকেন, বোকাশোকা ধরনের। তো এই দুইটা শেডই কিন্তু খুবই কন্ট্রাস্ট। এই দুইটা কন্ট্রাস্টকে ব্যালেন্স একমাত্র পারফেক্টলি ক্রিস্টোফার রিভই করতে পেরেছেন। এবং তার মধ্যে কিন্তু ওই ইনস্ট্যান্টলি যে কারিশমা বা মানে দেখলেই ভালো লাগে ওই ব্যাপারটা তার মধ্যে ছিল। ইনফ্যাক্ট ব্র্যান্ডন রুথও কিন্তু অনেক কিউট একটা সুপার হিরোকে মানে মানে অ্যাক্টর ছিলেন, তাকেও দেখে প্রথম কিন্তু আমার অনেক ভালো লেগেছিল। সিনেমাটা হয়তো ডিসপোজেবল, এতটা মেমোরেবল না, কিন্তু তাকেও কিন্তু দেখে অনেক ভালো লেগেছিল। আর ডিন কেইন, যাকে আমি প্রথম সুপারম্যান হিসেবে দেখেছি, তাকে তো অবশ্যই অনেক অনেক ভালো লেগেছিল। আর হেনরি কেভিলকে কি বলবো, মানে এই জেনারেশনে যারা মানে মাচো ম্যান দেখতে পছন্দ করেন, I guess তাদের সবার হেনরি ক্যাভিলকে অনেক অনেক বেশি পছন্দ। একটা পারফেক্ট জ লাইন আছে, ফিজিক্যাল স্ট্রাকচার তার সুপারম্যান হওয়ার জন্য পারফেক্ট। যদিও হেনরি ক্যাভিলকে আমি বলবো যে ক্লার্ক কেন্ট হিসেবে তিনি অতটা পারফেক্ট ছিলেন না আমি বলবো, কারণ তার এই ফিজিক্যাল স্ট্রাকচার, এই জ লাইন, তার মধ্যে যে এতটা মাচো ভাইব, সেটা আসলে ক্লার্ক কেন্টের সাথে অতটা যায় না। সো ওই দিক থেকে আমি বলবো যে এই david corenswet আসলে ক্লার্ক কেন্ট হিসেবে হয়তো একটু মানানসই লাগছিল, কিন্তু ক্লার্ক কেন্ট হিসেবে কিন্তু তাকে খুব বেশি সময় দেখানো হয় নাই। তাকে বেশিরভাগ সময় কিন্তু সুপারম্যান হিসেবে এই ছবিতে দেখানো হয়েছে, যে ক্ষেত্রে আসলে তাকে ওই যে ইনস্ট্যান্টলি লাইকেবল চেহারাটাও নাই, তাকে অত বেশি অ্যাকশনও দেওয়া হয় নাই। তাহলে আপনি বলেন যে সুপারম্যানকে, এই সুপারম্যানকে মানুষ এত পছন্দ কেন করবে, বা আগে যারা ছিলেন তাদের লেগেসিকে বিট করার কিন্তু তাকে সুযোগই অতটা দেওয়া হয় নাই। সো এক তো যে যেটা বললাম যে তার এতটা ইনস্ট্যান্টলি লাইকেবল কারিশমা নাই বা চেহারাটাই অত বেশি মানে ফিজিক্যালি স্ট্রাকচার সব কিছু মিলে এতটা সুপারম্যান লাইক না, অন্তত তাকে তো সেরকম অ্যাকশন বা মানে ক্যারেক্টারের মধ্যে ওরকম কিছু একটা দেওয়ার দরকার ছিল যাতে করে লোকজন পছন্দ করবে। আমি আরও সহজ ভাষায় বলি, আমি যতবার যত সুপারম্যানের পোর্ট্রেয়াল দেখেছি ততবার সিনেমাগুলো দেখার পরে আমার নিজের মধ্যে একটা সুপারম্যান সত্তা আমি ফিল করতে পেরেছি যে আমিও সুপারম্যান, আমি ওরকম মানে জোশ এসে যায় আমার মধ্যে। এই সিনেমাটা দেখে বের হলাম, আমার ওরকম কোনো ফিলই হচ্ছে না যে আমিও সুপারম্যান, আমিও যদি উঠতে পারতাম, এরকম আমার কোনো ফিলই হচ্ছে না। সিনেমাটা দেখেছি, সিনেমাটার মধ্যে সেই অন্যরকম, বিভিন্ন পার্শ্ব চরিত্রে ভালো অভিনয় করেছেন, খুব ভাইব্রেন্ট, কালারফুল, সব কিছু ঠিক আছে। ডেভিড কোরেনসোটও ভালো অভিনয় করেছেন, বাট এই সিনেমার থেকে যে সোলটা আমি আশা করছিলাম, যে স্পিরিটটা আশা করছিলাম যে I will also feel like Superman, ওই ব্যাপারটা আমি ফিল করতে পারি নাই। তাহলে ওই কথা বিবেচনা করলে তো আসলে এটা একটা সফল সুপার হিরো, সফল সুপারম্যান সিনেমা বলে আমি তো আসলে এটা বলতে পারতেছি না। সো অনেক কিছু প্রশংসা করার মধ্যে থাকলেও যে মেইন যে ইন্সপায়ারিং ব্যাপারটা, হ্যাঁ তার হিউম্যান নেচারটা দেখানো হয়েছে, তিনি মানুষের জন্য কেন এত মানে দরদি এই ব্যাপারগুলো দেখানো হয়েছে, but at the end of the day it's a super hero movie. আমি একজন মাসি দর্শক এবং অ্যাজ অ্যাজ আ মাসি অডিয়েন্স আমি সবচেয়ে বেশি এই ধরনের সুপার হিরো সিনেমা থেকে এত বেশি মেসেজ ট্যাসেজ না রে ভাই, আমি এক্সিলারেটিং ফাইটিং সিকোয়েন্স দেখতে চাই, ইন্সপায়ারিং কিছু মানে কি বলবো অ্যাকশন দেখতে চাই। এই জিনিসগুলো এই সিনেমার মধ্যে আমি পাই নাই। সো আমি জানি না আপনাদের কাছে ব্যাপারটা কীরকম লাগবে। আমি ইনফ্যাক্ট আমি Man of Steel, Dawn of Justice ওগুলোর সাথে তুলনাতেও যাচ্ছি না। আমার আমি বলছি না যে এরকম র রিয়েলিস্টিকই হইতে হবে, আমি জাস্ট সুপারম্যানের পোর্ট্রিয়ালটা থেকে আরেকটু ইন্সপায়ারিং ফিচার চাচ্ছিলাম, যেটা আমি পাই নাই। সো আমি হয়তো অনেক বেশি ক্রেজি ফ্যান, এই জন্য আমার কাছে এই ব্যাপারগুলো ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে। আপনার যদি একটা নিউট্রাল পার্সপেক্টিভ থাকে তাহলে হয়তো ভালো লাগলেও লাগতে পারে, সিনেমা হলে দেখলে আপনার ভালোই লাগার কথা। তো যদি আপনারা দেখে থাকেন তাহলে কেমন লেগেছে সিনেমাটা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।